আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রামে কিংবা শহরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন বা দেখবেন সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। RS TV YouTube channel দেখার জন্য আপনিও সবান্ধবে আমন্ত্রিত। RS টিভির সঙ্গেই থাকুন। আপনাদের সঙ্গে আছি উপস্থাপনায় আমি রেজাউল করিম, পরিচালনায় আছেন রাসেল সরকার, ভিডিও সম্পাদনা করেছেন রাজীব সরকার, তত্ত্বাবধান আছেন আব্দুল মমিন এবং সঙ্গে আছেন মাসুদুজ্জামান বাবু। যেহেতু কন্টেন্টটি ঐতিহাসিক বিষয়ের উপর তৈরি করা বিধায় সময় একটু লম্বা হলেও বিষয়টি ধরে ধরে দেখার জন্য বিনীত অনুরোধ রইল। RS টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। চলুন অনুষ্ঠানের মূল পর্বে। স্বাগত জানাই আপনাদের পালোনজি মিস্ত্রি, পালোনজি গ্রুপের চেয়ারম্যানের জীবনী নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম। আজ আমরা উপস্থাপন করব ভারতের পালোনজি গ্রুপের চেয়ারম্যান পালোনজি মিস্ত্রি কর্মময় জীবনী দেখার জন্য আপনার আমন্ত্রিত। RS টিভির সঙ্গেই থাকুন। পালোনজি মিস্ত্রির সংক্ষিপ্ত পরিচয়। পালোনজি মিস্ত্রি একজন ভারতীয় বংশ উদ্ভূত আইরিশ বিলিয়নিয়ার ব্যবসায়ী ছিলেন। পালোনজি মিস্ত্রি গ্রুপের চেয়ারম্যান এবং ভারতের বৃহত্তম বেসরকারি সংস্থা টাটা গ্রুপের প্রধান শেয়ার হোল্ডার ছিলেন। পালোনজি গ্রুপের জন্ম ও মৃত্যু। জন্ম পালোনজি মিস্ত্রি 1929 সনে 1 জুন বোম্বে সিটি, বোম্বে প্রেসিডেন্সি, ভারতে জন্মগ্রহণ করেন। মৃত্যু পালোনজি মিস্ত্রি 28শে জুন 2022 সনে 93 বছর বয়সে মুম্বাই, মহারাষ্ট্র, ভারতে মহান সৃষ্টিকর্তাটাকে সাড়া দিয়ে সবাই কাঁদিয়ে চলে যান না ফেরার দেশে। পরপরে তিনি যেখানে থাকুক মহান সৃষ্টিকর্তা যেন ভালো রাখেন সেই কামনা করছি। জাতীয়তা ভারতীয়, নাগরিক আইরিশ, আগে ভারতীয়, পেশা ব্যবসায়ী। টাটা সন্সের 17.3% শেয়ার রয়েছে। পালোনজি মিস্ত্রি চেয়ারম্যান, পালোনজি গ্রুপ, পত্নী প্যাটসি পেরিন দুবাস, কন্যা আলো মিস্ত্রি, ছেলে সাইরাস মিস্ত্রি সহ চারজন আত্মীয় স্বজন, নোয়েল টাটা জামাতা। পালোনজি মিস্ত্রির প্রারম্ভিক জীবন। পালোনজি মিস্ত্রি 1929 সনে 1 জুন বোম্বেতে, বর্তমান মুম্বাই, শাপুরজি মিস্ত্রির ঘরে জন্মগ্রহণ করেন। তিনি বোম্বেতে পার্সি সম্প্রদায়ের সদস্য ছিলেন। মিস্ত্রির একটি উল্লেখযোগ্য নির্মাণ কোম্পানির মালিক শাপুরজি পালোনজি, শাপুরজির দলের কুলপতি এবং পালনজির পিতা ফোর্ট এলাকায় চারপাশে মুম্বাইয়ের কিছু ল্যান্ডমার্ক তৈরি করেছিলেন। হংকং এবং Shanghai bank, King's bank, Standard Chartered bank, State Bank of India এবং রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া ভবনগুলি। পালোনজি মিস্ত্রির কর্মজীবন। তার বাবা প্রথম 1930 এর দশকে টাটা সন্সের শেয়ার কিনেছিলেন, একটি শেয়ার যা 2011 সনের হিসাবে 18.4% ছিল। মিস্ত্রিকে টাটা সন্সের বৃহত্তম ব্যক্তিগত শেয়ার হোল্ডার করে তোলে, যা প্রাথমিকভাবে টাটা জনহিতকর অ্যালাইন ট্রাস্ট দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং ভারতের বৃহত্তম ব্যক্তিগত সংস্থা টাটা গ্রুপের বৃহত্তম ব্যক্তিগত শেয়ার হোল্ডারের প্রাথমিক শেয়ার হোল্ডার হল দাতব্য টাটা ট্রাস্ট। পালোনজি মিস্ত্রি পালোনজি গ্রুপের চেয়ারম্যান ছিলেন, যার মাধ্যমে তিনি পালোনজি Shapoorji Pallonji construction limited, Forbes textile এবং ইউরেকা ফোর্বস লিমিটেড মালিক ছিলেন। তিনি অ্যাসোসিয়েট সিমেন্ট কোম্পানির সাবেক চেয়ারম্যান। পালোনজি মিস্ত্রির ছেলে সাইরাস মিস্ত্রি নভেম্বর 2011 থেকে অক্টোবর 2016 পর্যন্ত টাটা সন্সের চেয়ারম্যান ছিলেন। টাটা গ্রুপের মধ্যে তিনি মুম্বাই সদর দপ্তরের চারপাশে শান্ত কিন্তু নিশ্চিতভাবে ক্ষমতা পরিচালনা করার জন্য বোম্বে হাউসে ফ্যান্টম হিসাবে পরিচিত। টাটা সাম্রাজ্যের ব্লুমবার্গ বিলিয়নিয়ার্স ইন্ডেক্স অনুসারে 2021 সনের মাঝামাঝি সময় পালোনজি মিস্ত্রি সম্পদের পরিমাণ প্রায় 30 বিলিয়ন মার্কিন ডলার ছিল বলে অনুমান করা হয়েছিল এবং পালোনজি মিস্ত্রির মৃত্যুর পর সময় মার্কিন ডলার 229 বিলিয়ন। মৃত্যুর সময় তিনি ছিলেন সবচেয়ে ধনী আইরিশ ধনকুবের এবং বিশ্বের 143তম ধনী ব্যক্তি। পালোনজি মিস্ত্রি ব্যক্তিগত জীবন এবং মৃত্যু। 2023 সালে পালোনজি মিস্ত্রি একজন আইরিশ বংশোদ্ভূত নাগরিক প্লান্ট প্যাটনিস পেরিন্স দুবাসের সাথে বিবাহের ভিত্তিতে আইরিশ নাগরিক হওয়ার জন্য তারা ভারতীয় নাগরিকত্ব ত্যাগ করেছিলেন। তিনি ডাবলিনের হ্যাস স্টিং নার্সিং হাউসে 1939 সনের সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন। তিনি মুম্বাই বসবাস করতেন। আয়ারল্যান্ডের প্রতি পরিবারের আগ্রহের কারণ, ঘোড়ার প্রতি তাদের ভালোবাসার কারণ মিস্ত্রি ভারতের পুনেতে একটি 200 একর 0.81 কিলোমিটার স্ট্যান্ড ফার্ম এবং 10,000 বর্গফুট 9.30 কিলোমিটার বাড়ির মালিক ছিলেন। পালোনজি মিস্ত্রি দুই ছেলে ও দুই মেয়ে। তার বড় ছেলে শাপুর মিস্ত্রি, জন্ম 1964, পালোনজি গ্রুপ পরিচালনা করেন। তখন তার ছোট ছেলে প্রয়াত সাইরাস মিস্ত্রি 1968 থেকে 2022। টাটা গ্রুপের চেয়ারম্যান হিসেবে কয়েক বছর দায়িত্ব পালন করেন। পালোনজি মিস্ত্রির বড় মেয়ের নাম লাইলা এবং ছোট মেয়ে আলু। রতন টাটার সৎ ভাই নোয়েল টাটাকে বিয়ে করেছিলেন। পালোনজি মিস্ত্রি বাণিজ্য ও শিল্প ক্ষেত্রে অবদানের জন্য ভারত সরকার কর্তৃক 2016 সনের জানুয়ারিতে পদ্মভূষণে ভূষিত হন। পালোনজি মিস্ত্রির একটি সংক্ষিপ্ত জীবনী 2008 সনে মনোজ নাম্বুরুর The Moguls of Real Estate শিরোনামে একটি বইতে লেখা হয়েছে। প্রিয় দর্শক, আমার জ্ঞান সীমিত নগণ্য। ভারতের পালোনজি গ্রুপের চেয়ারম্যান পালোনজি মিস্ত্রি কর্মময় জীবনী পাঠ করে বিস্তারিত ইতিহাস ও অন্যান্য বিষয়বস্তু বর্ণনা করা খুবই কষ্টকর বটে। আমি দার্শনিক বা ইতিহাসবিদ নই। আমি পালোনজি মিস্ত্রির কর্মময় জীবনী পাঠ করে যতটুকু বুঝতে পেরেছি তা থেকে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কাউকে ছোট অথবা বড়কে দেখা আমার উদ্দেশ্য নয়। ইতিহাসের পাত থেকে তথ্য যদি মানব কল্যাণে কিঞ্চিত উপকার আসে সেই প্রত্যাশায়। আমার লেখাতে যদি আমি তথ্যগত কোনো ভুল করে থাকি তবে নিজ গুণে ক্ষমা করে দেবেন। ভুল করে ধরিয়ে দিলে অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই উইকিপিডিয়াকে। সবার কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা করছি। আজ বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো অনুষ্ঠান ও তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ ও নিরাপদ থাকুন। RS টিভির সঙ্গেই থাকুন এবং বন্ধুদের দেখার সুযোগ করে দিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আল্লাহ হাফেজ।